আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের দেখতে পাচ্ছেন iPhone fifteen Pro একটা ডিভাইস আছে, সাথে বক্স আছে, অরিজিনাল কেবলটাও আছে। iPhone fifteen Pro দেখাই যদি কন্ডিশনটা একবার দেখা যাওয়ার চেষ্টা করি, ফোনটা একদমই অথেন্টিক, একদম hundred percent authentic, water proof সহ আছে ডিভাইসটা। দেখতে পাচ্ছেন কেবলও আছে সাথে, আর কন্ডিশনটা super fresh condition, A plus condition যেটাকে বলে আর কি। শুধু এটা ব্যাটারিটা হচ্ছে আপনার এইটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি, একদম জেনুইন ব্যাটারি, ব্যাটারি কোনো কাজ করানো হয় নাই। আপনারা জানেন যে ব্যাটারি এখন বুস্ট করা যায়, সবাই জানেন বুস্ট করলে এই ব্যাটারিটা এইটি ফাইভ থেকে নাইনটি ফাইভ করা একদমই দুই মিনিটের কাজ। তো সেগুলো সেগুলো অথেন্টিক হবে না, ব্যাটারি হেলথ তাড়াতাড়ি ড্রপ করবে, কিন্তু আপনারা ওগুলো ব্যাটারি চার্জ আরও কম পাবেন। আর তার থেকে এইটি ফাইভ পার্সেন্ট যে ব্যাটারি আছে অথেন্টিক ব্যাটারি দেখতে পাচ্ছেন, সাইকেলটাও এখানে শো করতেছে, সাইকেল কাউন্ট এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো যেটা এইটি ফাইভ পার্সেন্ট অথেন্টিক আছে এটাতে আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট যদি থাকে সেখান থেকেও চার্জ ব্যাকআপ আপনারা এটা বেশি পাবেন। তো ডিভাইসটা আপনি দেখতে পাচ্ছেন এল এল এ, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, এল এল এ এম সিরিয়ালের প্রোডাক্ট, জেনুইন ডিভাইস, একশো আঠাশ জিবি। আর সাথে যেহেতু বক্স আছে, কেবল আছে, আপনারা এটা একদমই অথেন্টিক হিসাবে পেয়ে যাবেন। কোনো আপনি এক্সচেঞ্জ করতে চান, সেল করতে চান, পরবর্তীতে ইজিলি সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। আর যেহেতু কেবল আছে সাথে অরিজিনালটা একটা প্লাস পয়েন্ট। তো এটার প্রাইস একদমই অফার একটা প্রাইস পড়বে। আপনারা যদি নিতে চাচ্ছেন iPhone fifteen Pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশি হাজার নয়শো নিরানব্বই টাকায় অফার প্রাইস ছিল। আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র ছিয়াশি হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছে iPhone fifteen Pro box cable সহ। তো যারা ভিডিওটা মাত্র দেখলেন বা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা ফলো দিয়ে রাখেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, একটা লাইক কমেন্ট করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।